ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি মিরপুর দশে এবং আজকে থেকে আমরা একটি নতুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মিরপুরের আশেপাশে যত স্ট্রিট মার্কেট আছে সেগুলো পার্ট আকারে বা এপিসোড আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা মিরপুর দশের ফায়ার ব্রিগেডের পাশ থেকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা থেকে আমরা দেখব যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। সো আমি মেট্রো রেল একদম নিচে থেকে আমরা মিরপুর বারো থেকে দশের দিকে আসতে যে রাস্তাটা, সেই রাস্তার ডান পাশে, মানে যেখানে একদম ফায়ার ব্রিগেডের দেওয়াল, সেই দেওয়াল থেকে আমরা যাওয়া শুরু করব মিরপুর একের দিকে বা স্টেডিয়ামের গেট পর্যন্ত। সেখানে কি কি পাওয়া যায় এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করলাম যেখান থেকে, সেখানে আমরা প্রথমে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিছু কসমেটিক্সের দোকান রয়েছে, আমার হাতের বাম সাইডে দেখা যাচ্ছে। এখানে মোটামুটি কম দামে আপনারা খুব চিপের মধ্যে সবকিছু কিন্তু কিনতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা কুকুর রয়েছে এবং সেখানে একটা চায়ের দোকান এবং পাশে একটু ভেলপুরির বিক্রি করছিল। সেই ভেলপুরি কিন্তু রাস্তায় পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার পরে সেগুলোই কিন্তু তুলে মানুষজনকে খাওয়ানো হবে। সো এই ধরনের রাস্তার পাশে যে ফুড কোর্টগুলো আছে এখানে, মানে এই যে মেট্রো রেলের নিচে, এখানে অনেক ফুড মানে দোকান আছে, খাবারের দোকান আছে, সেখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এইগুলো থেকে খাবার আমার কাছে মনে হয় যে কতটুকু হাইজিন, কারণ পাশ থেকে বড় বড় বাস যাচ্ছে। সো এখানে যে দেখেন সিঙ্গারা বিক্রি করছে, এখানে যে তেল, কত দিনের তেল আল্লাহ জানে। সো যাই হোক, ডান পাশে আবার দেখতে পাচ্ছি কিছু বইয়ের দোকান রয়েছে এবং তারপরে এই যেখানে কিছু স্টিকার বিক্রি হচ্ছে এবং খেলনা পাওয়া যায় এখানে আশেপাশে। এখানে আবার দেখতে পাচ্ছেন কিছু খাবার বিক্রি হচ্ছে। এই যে খাবারগুলা এখানে ফুচকা বিক্রি হচ্ছে, এগুলো যে আসলে কতটা আমাদের শরীরের জন্য ভালো সেটা আর বললাম না। এখানে দেখেন কিছু রান্নাঘরের জিনিসপত্র বা কোকারিজ সামগ্রী বিক্রি হচ্ছে, পাশে ঘড়ি বিক্রি হচ্ছে এবং জুতাও পাওয়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা। আবার ডান সাইডে কিন্তু বেশ অনেকগুলা ফুড কোর্ট বলতে ফুডের মানে ফুড কার্ট সরি, সেখানে কিন্তু কিছু ফুচকার দোকান দেখতে পাচ্ছি। এখানে কিছু শরবতের দোকান রয়েছে। তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে একটি ব্যাগের দোকান রয়েছে। তো আসলে এখানে কিন্তু জিনিসপত্র খুব বার্গেইন করে কিনতে হয়, মানে ওরা কিন্তু অনেক দাম চায়। মানে আপনি দোকানে কিনতে গেলে যেরকম দাম, এখানে কিনতে গেলেও কিন্তু সেরকমই দাম ওরা চেয়ে বসবে। আমি এখানে একটি ব্যাগের দাম জিজ্ঞেস করেছিলাম, উনি আমাকে ব্যাগের দাম ক্যামেরার সামনে বলতে মানে অস্বীকৃতি জানাতে চাচ্ছিলেন যে ওনার কাছে মনে হচ্ছিলেন যে এভাবে দাম বলবো না। উনি আমাকে বললেন যে এক একটা ব্যাগের এক এক রকম দাম। তো যাই হোক, এখানে ব্যাগের যেরকম দাম বলবে এটা কিন্তু অলমোস্ট আমার কাছে মনে হয় যে ডাবল দাম বলবে। সো আমরা সামনে দেখতে পাচ্ছি একটা লেবুর শরবত বিক্রি করতেছে। এরপরে আবার একটা ব্যাগের দোকানও দেখা যাচ্ছে, সেখানে ব্যাগ বিক্রি করছে। আসলে যারা স্টুডেন্ট এবং অফিসগামী লোকজন আছে তারা দেখা যাচ্ছে যে অনেক সময় সময়ের অভাবে দোকান থেকে না কিনে এখান থেকে কেনাটা তাদের জন্য অনেক মানে কনভিনিয়েন্ট হয়, অনেক সহজে কেনা যায়। কিন্তু সেই ক্ষেত্রে যেটা হয় যে দামের ব্যাপারটা কিন্তু এখানে অনেক মেজরিটি। এখানে আপনাকে অনেক মানে দামাদামি করে কিনতে হবে। এই কারণে বললাম মেজরিটি যে আপনি যদি এখানে একটু সময় নিয়ে না কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনি ঠকবেন। যেমন এখানে দেখা যাচ্ছে যে বা জুতার দোকান রয়েছে এখানে। তো এখানে এখানে কিন্তু কাস্টমারও প্রচুর থাকে, মানে এখানে ভালো কেনাবেচা হয়। সো আপনারা যদি সময় থাকে, আপনারা যদি মিরপুর আসা যাওয়া করেন, অবশ্যই মেট্রো রেলের নিচে এই জায়গাগুলোতে দেখতে পারেন, আমার কাছে মনে হয়েছে। এখানে কিছু বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স প্যান্ট পাওয়া যাচ্ছিল। আর মাঝে মাঝে আপনারা দেখবেন যে খেয়াল করবেন যে এখানে কিছু মোবাইলের অ্যাক্সেসরিজের দোকানও রয়েছে। এখানে মানি ব্যাগ পাওয়া যাচ্ছিল একশো টাকা করে বলতেছিল। তারপরে এখানে কিছু গেঞ্জি পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এরকম যতই সামনে আগাবেন অনেক ধরনের মজার মজার জিনিস আমি দেখতে পেয়েছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে ঘড়ি, আমি এখানে একটু সময় নিয়ে দেখলাম, বেশ কম দামে ঘড়ি পাওয়া যাচ্ছে এখানে। দামটা উল্লেখ না করলাম, কারণ হচ্ছে যে এরা এক এক সময় এক একটা দাম বলে। আমি হয়তো এখন আপনাকে একটা দাম বললাম, পরবর্তীতে যে আপনারা দেখলেন যে না আসলে অন্যরকম, তখন তো আপনারা ভিডিওতে নেগেটিভ কমেন্ট করবেন। তো যাই হোক, এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এটা জাস্ট মোড় ঘুরে ডান সাইডে আমরা ডানের রাস্তাতে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে জুতা পাওয়া যাচ্ছে, মানে বেশ হরেক রকমের জুতা পাওয়া যাচ্ছে। এবং আসলে দামাদামির ব্যাপারটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। আমি বলে দিয়েছি যে এখানে কিন্তু অস্বাভাবিক দাম চাইবে, সেইটাকে আপনাকে দামাদামি করে আপনার মতো একটা দাম সেট করতে হবে। সো এই জায়গাটা থেকে বেশ কিছু দূর পর্যন্ত আমি খেয়াল করেছি যে এখানে প্রচুর জুতা পাওয়া যায়। মানে এই রোটাতে, এই সাইডটাতে আপনি যতই সামনে যাবেন জুতা পাবেন, গেঞ্জি পাবেন, ব্যাগ পাবেন। হ্যাঁ, এখানে যেমন দেখান যে স্যান্ডেল পাওয়া যাচ্ছে। এই যে এই যে ভাইয়া এখানে কেনাবেচা করতেছে, এখানে স্যান্ডেল দেখতে পাচ্ছি। আর ফুটপাতটা এমনভাবে দখল করা হয়েছে যে আপনি স্বাভাবিকভাবে আসলে মানুষ চলাচল করতে পারছে না। মানে পুরোটাই কিন্তু অলমোস্ট এই হকারদের মানে হচ্ছে গ্রিপে চলে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে হাঁটার জন্য কিন্তু খুব সামান্য পরিমাণ জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একদম পার্মানেন্ট জুতোর দোকান বসিয়ে ফেলা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যে কিছু শার্টের দোকান দেখতে পাচ্ছি আমরা। এরপরে আবার ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। তারপরে কিছু গেঞ্জি এবং শার্টের দোকান দেখা যাচ্ছে। এবং বাম সাইডে যদি আমি একটু যাই তাহলে এখানেও ব্যাগ পাওয়া যাচ্ছে। সামনে এর পরের দোকানে ঘড়ি দেখতে পাচ্ছি আমি। সো চলুন দেখি সামনে আর কি কি পাওয়া যায়।
ভিউয়ার্স, মোটামুটি এই রাস্তায় যতটুকু দেখলাম তাতে বোঝা যাচ্ছে যে এখানে জুতা খুব ভালো পাওয়া যাচ্ছে, মানে প্রচুর জুতার দোকান রয়েছে। তার মানে আপনারা যদি জুতা খোঁজেন বা জুতা দেখতে চান তাহলে মনে হয় এই সাইড থেকে যদি আপনারা যান তাহলে ভালো জুতা পাবেন, মানে মোটামুটি সস্তার মধ্যে ভালোই জুতা পাবেন। আর দেখতে পাচ্ছি কিছু গেঞ্জির দোকান রয়েছে যেখানে বাচ্চাদের এবং বড়দের মোটামুটি গেঞ্জি পাওয়া যাচ্ছে এবং কিছু শার্টেরও দোকান আছে। আপনারা এই রাস্তা দিয়ে ঘুরলে কিন্তু মানে শার্টের দোকান কিন্তু তুলনামূলকভাবে কম, কারণ এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে যদি একটা শার্টের দোকান থাকে তাহলে মোটামুটি তিনটা চারটা জুতার দোকান রয়েছে। সো এখন আমরা গেঞ্জি দেখতে পাচ্ছি, তবে গেঞ্জির জন্য রাস্তার উল্টো পাশে, মানে এই এটার ঠিক উল্টো পাশে কিন্তু প্রচুর গেঞ্জি পাওয়া যায়। গেঞ্জি এবং সামনে শীতকাল আসছে, শীতের যে কাপড় চোপড়গুলো সেগুলো কিন্তু ঠিক এই রাস্তার উল্টা পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তায় বেশি পাওয়া যায়। সো মোটামুটি একটা ধারণা কিন্তু আমি আপনাদের দিতে পেরেছি যে এই রাস্তায় কি ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। মানে এইটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি ঠিকানাটা, এই রাস্তাটা মিরপুর এক থেকে দশে আসতে বাম পাশে এবং ফায়ার ব্রিগেড থেকে মিরপুর দশ থেকে যদি আপনি হচ্ছে মিরপুর একের দিকে যান তাহলে ডান পাশে একদম ফায়ার ব্রিগেডের যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারি ঘেঁষে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা, এবং এটা পার হয়ে আপনি সামনে একটু আগালে, মানে এই রাস্তাটা থেকে একটু সামনে আগালেই কিন্তু এখানে স্টেডিয়াম পেয়ে যাবেন, তার মানে স্টেডিয়ামের বাউন্ডারি পেয়ে যাবেন। তার মানে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে এই রাস্তাটা কোনটা। এটা আমি আবারও বলছি, মিরপুর এক থেকে যদি আপনি রিক্সা নিয়ে আসেন মিরপুর দশের দিকে তাহলে আপনি এটা হাতের বাম সাইডে পাবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কেটস, জুতা, স্যান্ডেল এগুলোর কালেকশন বেশ ভালো রয়েছে। আবার মাঝে মাঝে কিছু শার্ট এবং গেঞ্জির দোকানও কিন্তু এখানে রয়েছে। আবার কিছু প্যান্টের দোকানও আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি half pant, full pant, three quarter pant এগুলোরও কিন্তু একটি কালেকশন রয়েছে।
তো আমার কাছে মনে হয় যারা এই ধরনের জিনিস খুঁজতেছেন তারা এই রাস্তা একটু সার্চ করে দেখতে পারেন। তাতে করে আমার মনে হয় আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়েও যেতে পারেন। আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিছু বেল্ট পাওয়া যাচ্ছে, আর মোজাও পাওয়া যাচ্ছে এবং আন্ডারগার্মেন্টের কিছু প্রোডাক্টও কিন্তু এখানে রয়েছে। তবে বেশি রয়েছে কিন্তু এখানে জুতার দোকান। আমি যেটুকু এখানে হাঁটতে গিয়ে দেখলাম যে এখানে বেশিরভাগ রয়েছে জুতার দোকান। সো এই যে এখনও কিন্তু আমরা জুতা দেখতে পাচ্ছি। আর মাঝে মাঝে কিছু অল্প শার্টের দোকান রয়েছে, যেখানে আপনার কিছু গেঞ্জি, শার্ট এগুলো পেয়ে যাবেন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছু গেঞ্জি পাওয়া পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। এগুলো আসলে দোকান বললে ভুল হবে, ফুটপাতের হকার এরকম বলা যায়। তবে বেশিরভাগই কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি যে জুতা রয়েছে এবং জুতাগুলো আপনাদেরকে অবশ্যই বলে রাখি আবারও যে এখানে কিন্তু খুব দাম দর করে কিনতে হবে। মানে এখানে কিন্তু দাম যেটা বলবে সেটা কিন্তু মানে অনেক বেশি দাম চায় ওরা। এখানে খুব বার্গিং করে কিনতে হয়, খুব ধৈর্য ধরে বার্গিং করে কিনতে হবে। যাদের এখানে কেনাকাটার অভিজ্ঞতা আছে এরকম কাউকে সাথে করে নিয়ে যাবেন আপনারা যদি সম্ভব হয়। মানে রেগুলার যারা এই ধরনের জায়গা থেকে কেনাকাটা করে তারা যদি এই জায়গাগুলো থেকে আপনার সঙ্গে যায় বা আপনি যদি ফার্স্ট টাইম তাদের সঙ্গে এক্সপেরিয়েন্স করেন তাহলে আপনি বুঝবেন যে কেমন দামে আপনি এখান থেকে কিনতে পারবেন। সাপোজ ধরেন আপনি এখান থেকে কোনো প্যান্টের দাম চেয়ে বসবে সাতশো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা, সেটা কিন্তু আপনি দুশো টাকা বা আড়াইশো টাকা নিতে পারবেন। আমি কিন্তু সাপোজ বলেছি, সো এটা মাথায় রাখবেন। আপনার এটা সম্পূর্ণ আপনার স্কিল যে আপনি ওদের কাছ থেকে কত টাকায় আপনার জিনিসটা আপনি নিতে পারবেন। এবং এই রাস্তার একটু পার হওয়ার পরেই আমরা স্টেডিয়ামের কাছাকাছি যখন চলে আসছি তখন কিন্তু দেখতে পাচ্ছি রাস্তার ডানে এবং বামে বেশ কিছু বইয়ের দোকান রয়েছে। এখানে কিন্তু এই জায়গাটাতে প্রচুর বইয়ের দোকান রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক বইয়ের সমারোহ রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় বই কালেকশন করতে পারবেন। মানে যারা একটু বই খুঁজতেছেন বা বইয়ের প্রয়োজন তারা কিন্তু এই জায়গাটা দেখতে পারেন যেখানে কেমন বই পাওয়া যাচ্ছে বা আপনার প্রয়োজনীয় কোনো বুকস এখানে আছে কিনা। সো এখানে পড়ার বই থেকে শুরু করে গল্পের বই থেকে শুরু করে বেশ কিছু পুরাতন নতুন সব ধরনের বই রয়েছে। তো আমি রাস্তা পার হয়ে এসেছি, আজকে এ পর্যন্তই। পরবর্তী দিনে হয়তো অন্য কোনো রাস্তায় অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।